আট ইঞ্চি মোটা।
এটা অনেক মোটা, আট ইঞ্চি প্লাস।
হুম,
হ্যাঁ, ওরে ভাই, একদম দেখেন যেদিকে বসবেন ওইদিকে পাঞ্চ করবে।
দেখেন
এটা এক হাজার ডিসকাউন্ট।
ওইটার নাম বলতে হবে শাকিল ব্লগ। সোয়ানের এর উপরে কোনো ম্যাট্রেস নেই, ফেল্ট হাই অর্থ, অনেক শব্দ হয়েছে।
ফেলথ হাই অর্থ। ওরে ভাই রে ভাই, প্রচুর শব্দ। ও ভাই, এটা তো প্রচুর মোটা।
তো এটা একবার বেশি নরম, একটা ম্যাট্রেস পনেরো থেকে বিশ বছর যাইবে, কোনো সমস্যা নাই, নিয়ে যাইবে,
ও ভাই, এখন তো তাহলে আপনার দুর্নীতি করার কোনো অপশন নাই।
কোনো কিছু নাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। আপনার চ্যানেল নাম বলতে হবে যে আমি শাকিল ভাই ব্লগে দেখছি, তাহলে আমি পাঁচশো টাকা ছাড় দেব।
তাইলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
হুম, swan কমফোর্ট যেটা, হুম, তবে
swan কমফোর্ট যেটা, এটা একদম বড় সাইজ, কারণ অনেকে মনে করতে পারেন ভিতরে কি ককশিট দেওয়া নাকি, এগুলো কিন্তু ককশিট না, অরিজিনাল ম্যাট্রিক্স।
না এটা দেখছেন পুরা বাস করা যায়
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি এবং খুচরা, এটা হচ্ছে ম্যাট্রিক্সের জন্য যেটা বিখ্যাত ঢাকা ভিআইপি বেডিং, তাদের এই বিশাল বড় শপটিতে, যেখান থেকে আপনারা শুধু ম্যাট্রিক্স না, আপনাদের বাসাবাড়ির যাবতীয় কালেকশন পেয়ে যাবেন, সোফার ফোম কাভার এবং ম্যাট্রিক্সের কালেকশনগুলো। তো আজকে আমরা ম্যাট্রিক্সগুলো দেখবো বিভিন্ন ব্র্যান্ডের, swan কোম্পানির যে ম্যাট্রিক্সগুলো আছে কম দামে কিভাবে পাবেন। তা আমার সামনে আছে রাসেল ভাই, কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দর্শকদের জন্য আপনারা কি কি নিয়ে আসলেন?
দর্শকের জন্য আমি সবসময় স্পেশাল কিছু নিয়ে আসি, যেমন আপনার সোয়ানের ম্যাট্রেস, সোয়ানের ম্যাট্রেস আছে, কার্মো ম্যাট্রেস আছে, দুইটাই বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো আমি এখানে দেখাই, মানে অনেক কাস্টমার দেখা যায় গিয়ে বলে ভাই সোয়ানের ম্যাট্রেস লাগবে।
হ্যাঁ,
এখন যখন একটা দোকানদারের কাছে ভাই সোয়ানের ম্যাট্রেস, swan তো নাম, এখন সোয়ানের যে কটা কোয়ালিটি আছে এটা তো দেখা লাগবে।
swan নাম, ব্র্যান্ডের নাম,
কাস্টমার অনেকে বোঝে না, দোকানদার মানে হুম swan হইলেই চলে, দোকানদার সুযোগ পায় কম দামে এটা ধরায় দেয়।
মানে মনে করে swan হইলেই ভালো। আচ্ছা,
সমস্যা হলে ভাই swan খারাপ। একটু এদিকে আসেন, সোয়ানের যেটা আপনার swan অর্কিড, এটা কিন্তু নর্মাল একটা ম্যাট্রেস।
অর্কিড, আচ্ছা আচ্ছা,
তো এটা আমি কাস্টমারের নিতে না বলি। যেমন ফোমের মধ্যে আমি দেখাইলাম অনেকগুলো কোয়ালিটি আছে, ঠিক ম্যাট্রেস অনেকগুলো কোয়ালিটি আছে।
ওকে,
আমি এটা বাদ দিলাম, এটা বাদ, এটা নিলেই ঠকবে।
আচ্ছা, মানে এটার কোয়ালিটিটা একটু নর্মাল কোয়ালিটি।
আমি শুরু করি হুম একবার নর্মাল, আমি শুরু করতে পারি এইখান থেকে। যেমন আপনার swan, এই যে স্ট্যান্ডার্ড অর্থ, এটা নিলেও একটা ম্যাট্রেস পনেরো থেকে বিশ বছর যাইবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
আমি লোকাল যে কোম্পানি এগুলোতে একশো বছর দেড়শো বছর গ্যারান্টি দিতে পারে।
এখন কত হচ্ছে swan? ওইটাও swan, এটাও swan.
এটাও swan, এটাও swan. তা আমি নিতে বলতেছি এটা।
আচ্ছা,
এখানে শুধু গ্যারান্টিটা লক্ষ্য রাখতে হবে যে আমি কোনটা অর্ডার দিলাম আর কোনটা দিল।
এটার নাম হচ্ছে swan স্ট্যান্ডার্ড অর্থ।
হুম, স্ট্যান্ডার্ড অর্থ।
আচ্ছা,
তারপর আছে আপনার swan ডিলাক্স অর্থ।
ওকে, অর্থোপেডিক যেটা।
এরপরে আপনার হুম অর্থোপেডিক্স, এটা অর্থোপেডিক্স, শুধু অর্থ মানে একটু লাগা রাখলো আর কি।
আচ্ছা
তারপর আপনার নিতে পারে এই যে এটা swan কমফোর্ট, কমফোর্ট ম্যাট্রেসটা এটা নিতে পারে।
আচ্ছা, কমফোর্ট। আচ্ছা, ওকে,
তারপরে আপনার এইখানে আছে আপনার swan ফেল্ট হাই, এটা আমি একটু দেখাইছি আগে একটা একটা করে নিচে।
এটা কি মডেলের নাম?
হুম, যেমন এক একটা দাম এক এক রকম, মানে এক একটা ভিতরে এক একটা কোয়ালিটি আছে।
এক একটা মডেল। আচ্ছা,
শুরুতে আমি একটা ম্যাট্রেস দেখাই, যেমন এই ম্যাট্রেসটা একটু নিচে ফালায় দেখাই।
একটু বের করেন তো দেখি।
হ্যাঁ, যদি এই যে এই যে ম্যাট্রেসটা দেখতেছেন, হুম, অরিজিনাল ব্র্যান্ডের ম্যাট্রেস।
আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের ম্যাট্রিক্স, swan ব্র্যান্ডের, তারা যেহেতু নিজস্ব ডিলার।
swan নিয়ে কোনো সন্দেহ কিছু নাই। যদি কারো সন্দেহ থাকে আমি একটু সন্দেহ ভেঙে দিই।
আচ্ছা, ওকে,
যেমন আপনার এই যে ম্যাট্রেসটা swan চেক করবো কীভাবে, যে আপনার স্ক্যানার আছে,
আচ্ছা, হ্যাঁ, মানে স্ক্যানারে গিয়ে চেক করা যায়?
হুম অবশ্যই, এই দেখেন।
আচ্ছা, এই যে অটোমেটিক নিয়ে নিছে কিন্তু, এটা যে অরিজিনাল কিনা।
হুম তারপর আপনার হ্যাঁ এই দেখেন ওপেন, সোয়ানের হাঁসটা ঘুরবে, তারপর মনে করেন একদম জায়গা মতো নিয়ে যাবে,
আচ্ছা, ও ভাই, এখন তো তাহলে আপনার দুর্নীতি করার কোনো অপশন নাই,
কোনো কিছু নাই। যে এই যে swan সুপার স্টার ফোম দিয়ে দেখাইলাম, ফোম, তারপরে নিচে গিয়ে নিচে যাওয়ার পরে ম্যাট্রেস।
একদম অফিসিয়াল সাইডে নিয়ে গেছে। হ্যাঁ, এই যে ম্যাট্রিক্স, সেম ম্যাট্রিক্সটা আছে, এই যে সেম ম্যাট্রিক্সের তো এটা।
হুম এখন হচ্ছে হুম হুম এরকমই।
হ্যাঁ, এই যে সেম ম্যাট্রিক্সটা,
তো এটা হচ্ছে কি, কাস্টমার যদি সন্দেহ নেয় তখন এটা মানে বাসায় নেওয়ার পর চেক করতে পারবে যে মালটা অরিজিনাল দিচ্ছে কিনা, স্ক্যানার আছে, চেক করতে পারবে।
প্রতারিত যেন না হয়। আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা নিতে পারে। এটা আপনার ম্যাট্রেসটার দাম পড়ে swan স্ট্যান্ডার্ড অর্থ ছয় ফিট বাই সাত ফিট, বড় সাইজ।
এটা সাইজ কত? বড় সাইজ। আচ্ছা,
এটা পরে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হুম আট হাজার পাঁচশো।
ভাই, আমার যে ভিডিও দেখতেছে কাস্টমাররা, তো তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট বা এরকম কিছু নাই?
হুম প্রত্যেকটা চ্যানেলে আমরা নয় হাজার টাকা দিছি, শুধু আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা,
আপনি বলছেন আট হাজার পাঁচশো, তো আমি আট হাজার টাকা রাখবো বরাবর।
অলরেডি আট হাজার পাঁচশো,
আবার ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এত বড় একটা ঢাকার বাহিরে নিবে, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আর আপনার চ্যানেল নাম বলতে হবে, কারণ আমি তো অনেক চ্যানেল ছাড়ি।
আচ্ছা,
আপনার চ্যানেল নাম বলতে হবে যে আমি শাকিল ভাই ব্লগে দেখছি, তাহলে আমি পাঁচশো টাকা ছাড় দেব।
তাইলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, আর
হুম এটা আট হাজার পাঁচশো, আমি আট হাজার টাকা বরাবর রাখবো।
আট হাজার টাকা রাখবে, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হুম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আপনার।
সারা বাংলাদেশ যেখান থেকে নেবেন এত বড় একটা জিনিস, যারা প্রবাসী ভাইরা আছেন আপনাদের বাসা বাড়ির জন্য চাইলে নিতে পারেন, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা আপনার চ্যানেলের নাম বলতে হবে।
ওকে,
তারপরে আপনার স্ট্যান্ডার্ড নেওয়ার পরে অবশ্যই কমফোর্ট নিতে পারে।
কমফোর্টটা যেটা, কমফোর্টের ইয়াটা কি ভাই আসলে?
হ্যাঁ, কমফোর্টটা হুম এটা হচ্ছে আপনার এক পাশে নরম আর এক পাশে শক্ত থাকে।
হ্যাঁ,
এটা আমি ফালায় দেখাই। হুম এই যে ম্যাট্রেসটা, এটা হচ্ছে swan কমফোর্ট যেটা।
আচ্ছা, swan কমফোর্ট যেটা, এটা একদম বড় সাইজ,
হুম তবে এটা চাইলে এভাবে বাঁকা করে বাস করে রাখতে পারবে। দেখেন এই যে দেখেন,
ওই ভাঙবে না? কারণ অনেকে মনে করতে পারেন ভিতরে কি ককশিট দেওয়া নাকি, এগুলো কিন্তু ককশিট না, অরিজিনাল ম্যাট্রিক্স।
না এটা দেখছেন পুরা বাস করা যায়। এটা হচ্ছে কমফোর্ট, এই পাশটা নরম থাকে।
আচ্ছা, হ্যাঁ, এই যে স্ক্যানার দেওয়া আছে এখানে।
এটাও স্ক্যানার আছে। আর এগুলো swan না কোনো ঝামেলা নাই, কারণ এগুলো অরিজিনাল, কাপড় ভালো, ম্যাট্রেস ভালো।
আচ্ছা,
তো এটা ছোটো অর্ডার দিলে দেওয়া যাবে।
এটা ছোট সাইজ হয় না?
এটা আমরা অন্য অন্য চ্যানেলে এগারো হাজার টাকা বিক্রি করি, তো আজকে দশ হাজার দশ হাজার পাঁচশো রেট দিতে চাইছিলাম।
ছোটগুলা কেমন দাম পড়বে? আচ্ছা,
দশ হাজার পাঁচশো থেকে আপনার চ্যানেলের নাম বলে আরো পাঁচশো স্যার, দশ হাজার টাকা delivery charge free থাকবে।
দশ হাজার, আবার সারা Bangladesh delivery charge free.
swan কম
ভাই, আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলেন।
ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপর স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা বলে দিব।
হ্যাঁ, আচ্ছা,
আর সোয়ানের নিজস্ব যে কার্ডটা আর কি, এই কার্ডটা কেউ কাউরে দেয় নাই, শুধু আমাদের দিছে, মানে নিজস্ব ডিলার।
ওকে, এই যে একদম অফিসিয়াল যে কার্ড তাদের, হ্যাঁ, অফিসিয়াল ভাবে দিছে, এই কার্ডটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা এই ঠিকানা অনুযায়ী যদি তাদের দোকানে চলে আসেন, রাসেল ভাইকে পেয়ে যাবেন।
আর এই কার্ডে আমার নাম্বারটা থাকবে অবশ্যই।
আচ্ছা, এই যে লাস্টে যে সাত সাতানব্বই নাম্বার, এটাই না?
জি, এটা আমার নাম্বার।
ওকে,
তো এই ম্যাট্রেসটার দাম পড়ে দশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
তারপর আসেন এর চেয়েও ভালো যেটা, অনেকগুলো ভালো আছে, যেমন সবচেয়ে হাই কোয়ালিটি আমি দেখাইমু, যেমন ডিলাক্স আছে।
আচ্ছা, ভালোর তো শেষ নাই ভাই। হ্যাঁ,
ডিলাক্সটা হচ্ছে এটা নিচের গ্রেড, ডিলাক্সটা কোনো সুবিধা নেই, দুই পাশে শক্ত, এটা এক পাশে নরম এক পাশে শক্ত।
আচ্ছা, এক পাশে শক্ত ইয়ে আর কি,
তো একেবারে হাই গ্রেড যেটা, এটা নিতে পারে swan ফেল্ট হাই। এটা আমি একটু নিচে নামাই দেখি, একেবারে হাই কোয়ালিটি যেটা, আমি এটাই দেখাই।
ফেলথ হাই সোয়ানের
হুম সোয়ানের এর উপরে কোনো ম্যাট্রেস নেই।
ফেলথ হাই অর্থ।
ফেল্ট হাই অর্থ মানে একবার হাই অর্থোপেডিক্স।
আচ্ছা, ওকে,
এটা আপনার দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন থাকে।
আচ্ছা, রিবন দেওয়া আছে।
এটা হচ্ছে মানে অর্থোপেডিক্স, স্বাস্থ্যসম্মত যেটা।
এটা তো মনে হইতেছে ওয়েটও অনেক বেশি।
হুম, এটা দেখেন ম্যাট্রেসটা যদি ফালাই
ওরে ভাই রে ভাই, প্রচুর শব্দ।
অনেক শব্দ হয়েছে, ম্যাট্রেসটা একেবারে স্ট্রং,
মানে এটা কি একদম হাই কোয়ালিটি?
হুম, একেবারে হাই কোয়ালিটি, যেটা স্বাস্থ্যসম্মত ম্যাট্রেসটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার শয়নে জাগরণে swan তুলনাহীন ম্যাট্রেস।
মানে এটা দুই তিনজন লাগবে।
হুম, মানে এটা পঞ্চাশ কেজি ওজনই হয়।
হ্যাঁ, আলগাতে পঞ্চাশ কেজি ওজনে।
এই ম্যাট্রেসটা সব চ্যানেলে দেওয়া আছে আমার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আপনার চ্যানেলের জন্য তেরো হাজার টাকা, আপনার নাম বলতে হবে অবশ্যই।
তেরো হাজার টাকা।
হুম, আর এটা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে,
মানে এই জিনিসটা নিলে সারা বাংলাদেশে, এটা আপনারা যারা ঢাকার বাইরে নেবেন মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে ডেলিভারি চার্জ।
সারা বাংলাদেশে এটা ফ্রি থাকবে।
সেই জায়গায় আপনাদের, হ্যাঁ, সেই জায়গায় একদম ফ্রি,
এটা নিতে আরো বেশি লাগবে, কারণ এটা যে ওয়েট, নেওয়াটাও কষ্ট। এটা ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি থাকবে।
একদম ফ্রি।
তারপর আসেন অনেকের এই যে একদম নরম তুলতুলে ম্যাট্রেস লাগে, এটা হচ্ছে আপনার স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা, স্প্রিং ম্যাট্রেস, ভাই ওই বাচ্চারা যে লাফায় আমরা ছোট সময় দেখতাম টিভিতে।
হুম, লাফালাফি করে swan যে অ্যাড দেখাই তো এটা, হ্যাঁ এটা হচ্ছে স্প্রিং ম্যাট্রেসটা, এর চেয়ে নরম যেটা, এটা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা, ও ভাই এটা তো প্রচুর মোটা।
তো এটা একবার বেশি নরম, এটা চেয়ে ভালো হয় কি আপনার যে বনেল স্প্রিংটা, এটা হালকা নরম তো এটা ভালো।
আচ্ছা,
এটা একটু দেখাই, হুম, এটা নিতে পারে, এটা আট ইঞ্চি, এটা একটু দেখাই।
যারা নিচে ফ্লোরিং করে থাকতে চান তাদের খাটেরও প্রয়োজন নাই, এইভাবেই থাকতে পারে। আট ইঞ্চি।
তো সোয়ানের যে মনে করেন অনেক কাস্টমার নরম তুল তুলে ম্যাট্রেস যেটা চায়, এই যে এটা হচ্ছে আপনার বনেল স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা, স্প্রিং, এটা কি ভিতরে স্প্রিং দেওয়া?
হুম হুম, স্প্রিং দেওয়া।
আচ্ছা, এটা অনেক মোটা, আট ইঞ্চি প্লাস।
তারপর আমি একটু ম্যাট্রেসটা দেখাই, এটা হচ্ছে আট ইঞ্চি মোটা। হুম,
হ্যাঁ, ওরে ভাই বিশাল।
এটা হচ্ছে বাচ্চা লাভ হইতে পারে ভালো, এটা স্পাঞ্জ করে আর কি।
একদম দেখেন যেদিকে বসবেন ওইদিকে পাঞ্চ করবে, এটা
দেখেন, তো এটা হচ্ছে একেবারে নরমও না শক্ত না, যেমন বেশি নরম যেটা, এটা হচ্ছে পকেট, তো এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি, এটা নিতে পারে, এটা এত ক্ষতি না, কারণ এটা হচ্ছে মিডিয়াম নরম যেটা স্প্রিংয়ের মধ্যে।
একদম তুলতুলে ম্যাট্রিক্স। আচ্ছা, মিডিয়াম নরম। আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট বিশ হাজার টাকা।
বিশ হাজার,
প্রত্যেকটা চ্যানেলে দেওয়া আছে বিশ হাজার টাকা, আর আপনার জন্য রাখা যাবে আপনার চ্যানেলের জন্য উনিশ হাজার টাকা।
উনিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট।
ওইটা নাম বলতে হবে শাকিল ব্লগ, যদি না বলে দেখা যায় আমরা সব চ্যানেলে বিশ হাজারটা দিয়ে রাখছি, তো ওই বিশ হাজার টাকা দাম চাই, পরে যে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, এটাও ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা ভাই, আচ্ছা এখন কথা হইতেছে এটা কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন নি? এটাও ফ্রি, যেখানেই নিতে চায়।
এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে বাকি টাকা হাতে পাওয়ার পরে, এটা স্ক্যানার আছে, চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম সোয়ানের অফিসিয়াল যে সাইট আছে চেক করে নেবেন।
কাপড়ও লেখা থাকবে swan, নকল হওয়ার কোনো চিন্তা ভাবনা, এখানে পাশে একটা স্টিকার থাকবে, কাপড় লেখা swan, কাপড় হাই কোয়ালিটি, হটলাইন আছে, শয়নে স্বপনে জাগরণে swan তুলনাহীন ম্যাট্রেস সবই আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে স্ক্যানার দেওয়াই আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসলে এছাড়াও তো আপনাদের কাছে দেখছি যে প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন বা ডাক্তাররা যেগুলো সাজেস্ট করে, হ্যাঁ, অর্থোপেডিক, ওইগুলো আপনাদের কাছে ফেলথাই যেটা, এটাই ডাক্তাররা সাজেস্ট করে।
হুম, আসে। হুম, ওইটা যে সোয়ানের ফেল্ট হাই যেটা। তারপর আমাদের এখানে আসলে শুধু ম্যাট্রেস যে তা না, এখানে শুরু করে ফোম, সোয়ানের ফোমের স্টক কার্মো আছে, পুরাটা মাল সব নিতে পারবে এখানে আসলে।
আচ্ছা আচ্ছা, মানে একদম পাইকারি দামে খুচরা পাবে।
হুম, পাইকারি দামে।
আপনাদের শোরুমের ঠিকানাটা,
ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, বাকিরা বলে তো কেউ আসতে হবে।
আর যারা প্রবাসী ভাইরা যোগাযোগ করতে চায়?
প্রবাসী বাইরে আমাদের হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করতে পারবে। আর এক হাজার টাকা অ্যাডভান্স করার পর বাকিটা হাতে পাওয়ার পর
আচ্ছা, সারা বাংলাদেশে প্রোডাক্ট একদম সম্পূর্ণ Free delivery.
ডেলি হুম সম্পূর্ণ ফ্রি থাকবে। হুম।